একটি হাদিস আছে, একটি মানুষ যদি নিরানব্বই ভাগ কাফের হয় এবং এক ভাগ যদি তার ভিতরে সত্য থাকে বা ইমান থাকে, যাই হোক, তাহলে কাফের বলা যাবে না। এই হাদিসটা কেউই বলবে না। যেমন আবু হুরায়রার এই বুখারীর পঁচানব্বই নম্বর হাদিসটা কেউই বলবে না। আমি পাপও করুম, ভয়ও করুম। ভয় করলে তো পাপ করতে পারি না। এর জন্য কোরআনে আল্লাহ বলছে এক থেকে দেড়শো বার আমার ভয় করো। কই নাহিদ ভয় করে, কর্মে তো ভয় উঠে না। বইটা কেন উঠে না? কারণ আমার মতো কিছু অথর্ব লোক আছে যারা খালি সোয়াব দেখায় আর মাপ আল্লাহর কাছে মাপ চাইলে মাপ করে দিব। আল্লাহ কোরআনে স্পষ্ট বলতেছে, আমি বান্দার হক মাফ করি না, বান্দার মনে কষ্ট দিলে আমি আল্লাহ মাফ করব না, বান্দারে ছোট করে দেখলেও আমি মাফ করব না, কারণ সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ বলতেছে, আমি তো না। কেন ওই শিক্ষাগুলি দেওয়া হয় না? এগুলো স্কুল কলেজে শিক্ষা দেওয়া দরকার, এগুলো মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে দরকার। মানুষ জানুক আল্লাহ কি বলতে চায়, কোরআন কি বলে। একটু চিন্তা করেন তো, আল্লাহ কোরআনের নাম দিয়েছে কোরআনুল মজিদ, কোরআনুল মুমিন, কোরআনুল হাকিম, কোরআনুল করিম। আমি কোরআন শরীফ করতে পাইলাম, শরীফ করতে আসলো, তা আল্লাহরে কি আমি ভাইলট করলাম না? আমার নিজের বিবেককে জিজ্ঞেস করি তো।